Welcome students, উচ্চমাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশ শুরু হতে আর বেশি সময় নেই। তোমরা যারা ওল্ড সিলেবাসে আছো, দুর্ভাগ্যবশত তারা কোনো কারণে গত বছর পরীক্ষায় অকৃতকার্য হয়েছ বা পরীক্ষায় বসতে পারোনি, তো সেই কারণে তোমরা আবার এই বছর পরীক্ষা দিতে চলেছ। যে পরীক্ষাটা কিন্তু তোমাদের তিন ঘন্টার পরীক্ষাই দিতে হবে এবং পুরো পুরনো সিলেবাসের উপরেই হবে। আমাকে অনেকে জিজ্ঞেস করেছে, স্যার ওল্ড সিলেবাসের যে পরীক্ষা আমি দেব এটা নতুন বই পড়ে দেব না পুরনো বই পড়ে দেব? অবশ্যই তোমাদেরকে নতুন বই তো নয়ই, পুরনো বইই পড়তে হবে, কারণ তোমরা ওই সিলেবাসেই আছো এবং তোমাদেরকে ওই সিলেবাসে পরীক্ষা দিতে হবে। তো আমি আজকে তোমাদের রুটিনটা জানিয়ে দিচ্ছি এবং এখানে একটু সামান্য আলোচনা আছে। এই যেমন পরীক্ষা শুরু দশটা থেকে, তবে তোমরা কিন্তু দশটা থেকে আসবে না। তোমরা নিশ্চয়ই জানো যে পরীক্ষা দশটা থেকে শুরু মানে তোমাদের সাড়ে নটার মধ্যেই হলে কিন্তু চলে আসতে হবে। তো সেখানে তোমাদের নানাবিধ চেকিং থাকে এবং সেই সমস্তের পর তোমরা হলে সাড়ে নটার মধ্যে ঢুকে যাবে এবং তোমাদের পরীক্ষা শেষ হবে একটা পনেরো। এখানে দশটার সময়ই তোমাদের খাতা দিয়ে দেওয়া হবে এবং প্রশ্ন দিয়ে দেওয়া হবে। এই পনেরো মিনিট টাইম এক্সট্রা ধরা হয় কোশ্চেন পড়ার জন্য, কিন্তু সেরকম কোনো বাধ্যবাধকতা থাকে না যে দশটা পনেরোর পর তোমরা লেখা শুরু করবে। একসঙ্গেই খাতার প্রশ্ন দিয়ে দেওয়া হয়, তোমরা লিখতে শুরু করতে পারো। তো পরীক্ষা শুরু হচ্ছে সেমিস্টার ফোরের সাথেই, অর্থাৎ বারো তারিখ। বারো তারিখে সেমিস্টার ফোরের সাথেই পরীক্ষা শুরু হচ্ছে এবং পরীক্ষার সময় দশটা থেকে একটা পনেরো, তিন ঘন্টা পনেরো মিনিট। কিন্তু যাদের হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশান আছে, ভিজুয়াল আর্টস আছে, মিউজিক আছে, তাদের কিন্তু পরীক্ষা দশটা থেকে বারোটা পর্যন্ত, অর্থাৎ দু ঘন্টা। এই সব সাবজেক্ট যাদের আছে এবং যাদের বিভিন্ন ভোকেশনাল সাবজেক্ট আছে তাদেরও কিন্তু এই দশটা থেকে বারোটা এই দু ঘন্টা। তো তোমাদের প্রথম দিন বাংলা পরীক্ষা আছে, যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা আছে। আর দ্বিতীয় দিন যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সরি যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরেজি আছে সেটাই পরীক্ষা আছে এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যাদের বাংলা আছে সেটা পরীক্ষা আছে, অর্থাৎ তেরো তারিখ। তারপরে বেশ কয়েকদিন ছুটি আছে। তারপরে আসছি একদম সতেরো তারিখ। সতেরো তারিখে তোমাদের সায়েন্সের পরীক্ষা আছে, ফিজিক্স, নিউট্রিশন, আর আর্টসের আছে এডুকেশান আর অ্যাকাউন্টেন্সি আছে কমার্সের। সতেরোর পরেই আঠেরো, আঠেরো তারিখ health care, automobile, I T, I T S, electronics, tourism, এই যে সমস্ত ভোকেশনাল সাবজেক্ট, যাদের এই সমস্ত সাবজেক্ট আছে তাদের পরীক্ষা আছে। উনিশ তারিখের যে পরীক্ষাটা আছে, উনিশ তারিখ আছে ম্যাথামেটিক্স আছে, তারপর আছে সাইকোলজি আছে, অ্যানথ্রোপোলজি আছে, এগ্রোনমি আছে এবং হিস্ট্রি আছে। নেক্সট কুড়ি তারিখের যে এক্সাম আছে, কুড়ি তারিখে বায়োলজিক্যাল সায়েন্স আছে, বিজনেস স্টাডিজ আছে, পলিটিক্যাল সায়েন্স আছে। একুশ তারিখ অর্থাৎ শনিবার, শনিবারের পরীক্ষা স্ট্যাটিস্টিক্স আছে, জিওগ্রাফি আছে, কস্টিং অ্যান্ড ট্যাক্সেশন আছে, হোম ম্যানেজমেন্ট আছে, এই পরীক্ষাগুলো আছে। আর তেইশ তারিখ সোমবার পড়েছে, তেইশ তারিখের পরীক্ষাটা সায়েন্সের মেনলি কেমিস্ট্রি আছে, আর জার্নালিজম, মাস কমিউনিকেশান যাদের আছে তাদের আছে পরীক্ষা, সংস্কৃত আছে, পার্সিয়ান আছে, আরবিক আছে, ফ্রেঞ্চ আছে। নেক্সট পরের দিনই আবার পরীক্ষা আছে চব্বিশ তারিখ, এই পরীক্ষাটা আছে ইকোনমিক্স, শুধু ইকোনমিক্স পরীক্ষা আছে, আর কোনো পরীক্ষা নেই। আর পঁচিশ তারিখে আছে কম্পিউটার সায়েন্স, কম্পিউটার অ্যাপ্লিকেশান, এছাড়া আর artificial intelligence, data science, environmental studies, health and physical education, music, visual arts. এই যে বোল্ড করা আছে health and physical education, music, visual arts, এইগুলো কিন্তু সময় কম, দু ঘন্টার এক্সাম। আর একেবারে ছাব্বিশ তারিখ ছুটি আছে, পরীক্ষা নেই, ছুটি বলতে পরীক্ষা নেই তোমাদের। সাতাশ তারিখ শুক্রবার কমার্সের পরীক্ষা আছে, কমার্শিয়াল ল আছে, আর অডিটিং আছে, ফিলোসফি আছে, আর সোশ্যোলজি আছে। এই ছিল তোমাদের পরীক্ষার রুটিন। এই রুটিনের কোনো টাইমের চেঞ্জ নেই, যেটা সেমিস্টার থ্রি এবং সেমিস্টার সেমিস্টার ফোর এবং সেমিস্টার থ্রি এর সাপ্লিতে কিছু সময়ের পরিবর্তন হয়েছে, কিন্তু তোমাদের সময়ের পরিবর্তন নেই। কিন্তু তোমরা কিন্তু সবাই চেষ্টা করবে সাড়ে নটার মধ্যে হলের মধ্যে ঢুকে যাওয়ার, কারণ নটা চল্লিশে তোমাদের হলে কিন্তু ইনভিজিলেটর চলে যাবেন এবং নটা চল্লিশ থেকে উনি হলের মধ্যে থাকবেন এবং কোশ্চেন আসবে তোমাদের সামনে, কোশ্চেন প্যাকেট ওপেন করা হবে, তোমাদের সিগনেচার নেওয়া হবে, এই প্রসেসগুলো চলতে থাকবে এবং তো ফাইনাল দশটায় পরীক্ষা শুরু হবে এবং কোশ্চেন এবং উত্তরপত্র একসঙ্গে দিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করো এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তোমাদের যদি কোনো জানার থাকে আমি অবশ্যই অ্যান্সার দেব। Thank you.